প্রত্যেকটা মানুষের জীবনে সাফল্য কিভাবে আসে আমরা কি সেটা জানি? সাফল্য আসে কঠোর পরিশ্রমে। আমরা যদি প্রত্যেকটা মানুষ কঠোর পরিশ্রম করি, আমাদের জীবনে সাফল্য নিশ্চয়ই আসবে। সাফল্য এত সহজে আসে না। সাফল্য আনার জন্য অবশ্যই পরিশ্রম করতে হয়। শুধু পরিশ্রম নয়, কঠোর পরিশ্রম। প্রতিদিন আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। যদি আমরা কঠোর পরিশ্রম করি, একদিন, হ্যাঁ একদিন না একদিন আমরা সাফল্যের মুখ দেখব, অবশ্যই দেখব। সৎভাবে কাজ করলে, মনে সাহস থাকলে, আর যদি থাকে ইচ্ছে শক্তি প্রবল, তাহলে অবশ্যই আমরা সামনের দিকে আগাতে পারবো, ভালো কিছু করতে পারবো, জীবনে ভালো কিছু হবে, জীবনে সাফল্যের মুখ দেখবই দেখব।